চোদ্দ নির্বাচন দেখছি, আঠারো নির্বাচন দেখছি, চব্বিশের নির্বাচন দেখছি, আবার দুই হাজার ছাব্বিশের নির্বাচন দেখব। কি নির্বাচন? ওই আগের মতো? না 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 না, ইউনূস স্যার বলছেন এবার যে নির্বাচন হবে সবাই ইয়াদ রাখবেন, ইয়াদ রাখবেন। কি নির্বাচন হবে এটা নিয়ে একদিন কথা বলুন, শুনলে ঘাবড়া যাবেন তো, ঘাবড়া যাবেন। ভোট চুরি করবেন, হম পারবেন না, একদম সিল মাইরা দিব, সিল মাইরা দিবে। আপনাদের কার্যক্রমে সব বুঝা গেছে। আপনারা মাইক দিয়েও ডাকেন, হ্যাঁ মাইক দিয়েও ডাকছেন আওয়ামী লীগকে, কে কে আসবেন আসেন, দিনের আলোতে চলে আসেন, রাতের অন্ধকারে না। আয়সা শহীদ জিয়াকে সালাম দিয়া আমাদের দলে ভিড়া যান।
আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে, তারা যদি বিএনপিতে আসতে চায়, তারা রাতের অন্ধকারে বিএনপিতে আসলে হবে না, আপনারে ফোন দিলে আমারে ফোন দিলে হবে না। তাদের অফিসিয়ালি তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নেতা মাইনা, স্বাধীনতার ঘোষক মাইনা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক মেনে, জনাব তারেক রহমানকে নেতা মেনে, বেগম খালেদা জিয়াকে নেতা মেনে, ওবায়দুর রহমান সাহেবকে নেতা মেনে যদি তারা ধানের শীষে সরাসরি যোগদান করে, ভালো কথা।
আসসালামু আলাইকুম। আজ মহান স্বাধীনতা দিবস, সবাই স্মৃতিসৌধতে যাচ্ছে। সবাই বলতে যারা রাজনীতির সাথে জড়িত, রাজনীতির কর্মী, যাদের একটা সেলফি দরকার যে আমি স্মৃতিসৌধতে আসছি, এই যে ফুল দিলাম, বা একটা ভিডিও ক্লিপ দরকার, যারা রাজনীতির সাথে জড়িত। আবার মন থেকে ভালোবাসা যে যায় না কেউ তা না, কিন্তু কিন্তু ম্যাক্সিমাম মানুষই ছুটির দিন মনে কইরা ঘরে ছুটি কাটাইতেছে, সবাই ছুটি কাটাইতেছে। কিন্তু যারা মনে করেন যে রাজনীতির সাথে জড়িত তাদেরকে যাইতে হয়, আবার দেশের প্রধানকেও যাইতে হয়, কারণ যদি না যায় এটা তো বিরাট সমালোচনা হবে বহির্বিশ্বে। ওনারা গেছেন সকালবেলা, আমাদের মহামান্য রাষ্ট্রপতি গেছেন, আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা গেছেন আজকে সকালে, আরো অনেকেই গেছেন। এর মধ্যে আরেকটা দল গেছে এই দুপুরের দিকে। এরা কারা বুঝছেন, কেউ চিনা উঠতে পারতেছে না, হ ঠিক মতো চিনতেছে না, কিন্তু ওদের মুখে না স্লোগান ছিল জয় বাংলা, সেটা ঠিক আছে, কিন্তু এই জয় বাংলা বলাতে বা স্মৃতিসৌধতে ফুল দেওয়াতে পুলিশ কেন অ্যারেস্ট করবে? হ্যাঁ, তাদেরকে দাবরানি দিয়া পাঁচ ছটারে ধরছে, অ্যারেস্ট করছে। এর পিছনে কারণ কি? কারণ আসলে ওই ঝান্ডাটা, বুঝছেন, ওরা যে পতাকা নিয়ে গেছে, মনে করেন স্মৃতিসৌধে যাবে, বাংলাদেশের পতাকা নিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। আর যদি মনে করেন আওয়ামী লীগ করে, যেহেতু জয় বাংলা বলছে, আওয়ামী লীগের পতাকা নিয়ে যাক। এই লাল পতাকাটা কি? লালের মধ্যে সাদা আবার যেন কি দেখা যায়। এরা কারা? সবাই ভয় পেয়ে গেছে তো ভাই, এরা কই থেকে আসলো, এরা কোন দল?
চিনতে না পাইরা পুলিশ ধইরা নিয়ে গেছে। হয়তো জিজ্ঞাসাবাদ করবে, এই পতাকা কই পাইলা, এরা কারা, কোন দল। এর মধ্যে দু একজন বলতেছে ধরা খাওয়ার পর, না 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 আমি তো মুক্তিযোদ্ধার সন্তান না, আমি মুক্তিযোদ্ধার সন্তান না। সেও ছুইটা যাওয়ার জন্য বুঝছেন পাসরা পাসরি করতেছে। সবাই ছুইটা যাইতে চায়, পুলিশ ধরলেই ছুইটা যাইতে চায়। এই যে এর মধ্যে যে মুরাদনগরে বুঝছেন ওই যে টেম্পো, আবার ওই টেম্পো, ওই টেম্পোর পঞ্চাশ টাকা চাঁদা নিয়ে একজনকে ধইরা নিয়ে আসছে। ধইরা নিয়ে আসার পর তাকে ছুটাইবার জন্য আবার একটা দল চলে আসছে। সেই দল, যে দল ভবিষ্যৎ সরকার, ধরে নেন এ দলের নাম ভবিষ্যৎ সরকার, সেই দলের লোকজন চলে আসছে। আইসা ভাই কেচি গেটের ভিতর দিয়া লাঠি ঢুকায় দেয়, আসামি ছিনায় নিয়ে যাইতে চায়। এরপরে আরেকটা মামলা হয়েছে, এটার মধ্যে সত্তর আশি জনকে আসামি করা হয়েছে এবং গতকালকে রাত্রে ধরপাকড় কইরা সাত আট জনকে ধরছে। ছাড় দিবে না পুলিশ, ছাড় দিবে না। পুলিশ যদি ছাড় দেয় তাহলে আর কি ডিউটি করবে? এগুলো মাইনা নেওয়া যায় নাকি? পুলিশ ধরছে কেন? ও চাঁদাবাজি করতেছে, যার জন্য ধরছে। কিন্তু ওই থানা থেকে ছুটায় নেওয়া যাওয়ার কালচার, এটা তো হইতে দেওয়া যায় না। এটা হইতে দিলে তো আর পাঁচই আগস্টের কি দরকার ছিল? বা এই যে একটা নির্বাচন করতে গিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ হয়ে যায়, দরকার কি? ভবিষ্যৎ সরকারের হাতে ক্ষমতা বুঝাই দিলি তো যে ভাই লাইন আপনারাই চালান, হ্যাঁ আপনারাই চালান। আর আপনারা এসে কি করবেন? ওই সবাইকে আবার কন্ট্রোল করবেন, পুলিশ প্রশাসন, তাই না? ওইভাবে দেশ চালাবেন। দুঃস্বপ্ন, দুঃস্বপ্ন, জায়গা উঠেন, ঘুম ভাঙেন। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। আপনাদের কি সকাল হয় না? সূর্য উঠে নাই? সূর্য উঠছে, মোরগ কুকুরু কুক বলতেছে, কিন্তু আপনাদের ঘুম ভাঙতেছে না। যাই হোক, আজকে কথা বলবো গাড়ি নিয়ে সার্জিসের। আরে সার্জিস এটা কি করলো, আমি হাসতে হাসতে শেষ। গাড়ি বহর কি, একশো তিরিশটা গাড়ি নিয়ে তার শহরে সে গেছে নির্বাচন করতে। শোডাউন, শোডাউন বলতে যেটা বোঝায় আর কি, ও দেখায় দিছে যে হ্যাঁ গাড়ি, আমার গাড়ি আছে। এর মধ্যে তিন লাখ টাকা খরচ করছে সে নিজে, সে বলছে তিন লাখ টাকা তার নিজের খরচ, আর বাকিরা যাকে, আর বাকিরা যারা তাদেরকে পছন্দ করে, যারা তাদেরকে ভালোবাসে, তারা মানে গাড়িওয়ালারা। তো বাংলাদেশে গাড়িওয়ালা আর কয়জন আছে? হয়তো যে আওয়ামী লীগের আমলে ক্ষমতার বলে টেন পার্সেন্ট, বাকি নব্বই পার্সেন্ট তো গাড়ি ছাড়া মানুষ। তারপরও কেন গাড়ি নিয়ে গেল? আমার সেন্সে খুব ভালো কাজ করছে। হ, দেখাই দিছে, দেখানো উচিত। শোডাউন করবে না কেন? আলোচনা করতে থাক। যদি গাড়ি ছাড়া যাইতো, মনে করেন রিক্সা নিয়ে যাইতো, ভ্যান গাড়িতে যাইতো, এই আলোচনাটা উঠতো। ওই ভ্যান গাড়িতে উঠলে কইতো কি জানেন, ওই যে দেখাইতাছে দেখাইতাছে, ওই যে শেখ হাসিনা একবার তার পরিবার নিয়ে ভ্যান গাড়িতে উঠছিল, এরও ভ্যান গাড়িতে উঠছে। যদি হাইটা যাইতো, ওই তো ওই যে ওই যে দেখ হাইটা হাইটা যাইতাছে, এদের পিছনে কেউ নাই, টাকা নাই, পয়সা নাই, ফকির দল, এটাই তো বলতো। তারা গাড়ি নিয়ে গেছে, দেখাইছে, এবং সার্জিস বলছে যে আমার দাদার এত টাকা আছে যে একটা নির্বাচন করার ক্ষমতা আমি রাখি। আচ্ছা, টাকা যেখান থেকেই আসুক, আমার কথা হয়েছে আপনারাই তো বইলা বেড়াইতেন এটা কিংস পার্টি। হ্যাঁ, কিংসদের আবার টাকার অভাব হয় নাকি? বুঝেন না কেন? কিংস কারা? যারা রাজা বাদশাহ সম্রাট, তারাই তো। ওই পার্টি যদি ওরা হয়ে থাকে আপনাদের কথা অনুযায়ী, তাহলে ওদের টাকার সন্ধান করেন কেন? কিংসদের কি টাকার অভাব থাকে? এর আগেও বলছেন ওই যে আসিয়ার জানাজায় গেছিল আল্লামা মামুনুল হক সাহেব, এবং তার সাথে ছিল হাসনাত এবং সার্জিস। হেলিকপ্টারে গেছে, হেলিকপ্টারে। ওই হেলিকপ্টারে কেন গেল এটা নিয়ে সুশীল সমাজ ঝাঁপায়া পড়লো, কেন হেলিকপ্টারে গেল, কই এত টাকা পাইলো? বুঝেন না কই এত টাকা পায়, বুঝেন না? আপনারা কি দুধু খান? অবুঝ? টাকা না থাকলে দল করা যায়? আর ওরা তো কিংস পার্টি, আপনারাই তো বলছেন, তাহলে টাকার কিসের অভাব? ওদের পিছনে কারা আছে বোঝেন না? দুই পাশে দুইজন, মামুনুল হক সাহেব বক্তব্য রাখতেছে, সাংবাদিকরা আবার যেন কি জিজ্ঞেস করতে গেছিল, হাসনাত আগে এসে বলল এখন যাইতে হবে, চলে গেল মামুনুল হক সাহেবের নিয়া। ওনাদের সাথে কারা বোঝেন না? ওই যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে যখন বুক মিলায়, চোখের এক্সপ্রেশন দেখা, মুখের হাসি দেখা বুঝেন না তাদের পিছনে কারা আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন বুকে চাইবা ধইরা হাসিটা দেয়, তখন বুঝেন না কারা আছে? এখন কথা হইছে ভাই, এই দলটার দরকার কি ছিল? এনসিপি পার্টির তো দরকার ছিল না। পাঁচই আগস্টের পরে যদি আপনারা বলতেন স্বৈরা শাসকের বিচার চাই, ফ্যাসিবাদের বিচার চাই, যারা প্রায় দেড় হাজার মানুষের জীবন নিছে, বাইশ হাজার মানুষকে পঙ্গু করছে, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই। এই যে একটা ঈদ চলে আসলো, এই পঙ্গুদের একটা অংশ এখনো পঙ্গু হাসপাতালে, এখনো পঙ্গু হাসপাতালে জীবন মৃত্যুর লড়াই করতেছে। তারা বলতেছে গত ঈদ আমরা করলাম মা বাবার সাথে, এই ঈদ তো আমাদেরকে করতে হবে হাসপাতালে। তাদের নিয়ে তো কথা বলেন না, ওই গাড়ির দিকে তাকান কেন?
ওই গাড়ি বহর আসে কেন? কারণ আপনারা তো এই পঙ্গুদের নিয়ে কথা বলেন না, এই দেড় হাজার যে শহীদ হইল তাদের নিয়ে কথা বলেন না। এই যে পাঁচই আগস্টে আবার একটা স্বাধীনতা আয়না দিল। অনেকে বলে ভাই আবার এই স্বাধীনতা কি, আমাদের ভূখণ্ড কি চেঞ্জ হয়ে গেছে, দেশ কি আরো বড় হয়ে গেছে, আমরা কি কোনো জমি দখল করছি ইন্ডিয়ার? নতুন স্বাধীনতা কি? ভাই এই নতুন স্বাধীনতা কি জানেন? ওই আমরা বলি না রাস্তা পার হইতে গিয়ে হঠাৎ যদি একটা গাড়ির সামনে পড়ে আবার পিছায় আসি, বাসায় এসে বলি না আজকে মইরাই যাইতাম, নতুন জীবন পাইছি, বলি না ভাই? এইটা হইলো সেই নতুন স্বাধীনতা। আমাদের তো মাইরাই ফালাইছিল, আমাদের দেশটা তো নিয়েই গেছিল। হিসাব করলে বোঝেন না কিভাবে নিয়ে গেছিল? খালি জমি দখল করলে নিয়ে যাওয়া হয় নাকি? আমাদের ধন সম্পদ, আমাদের এই যে চিটাগাং পোর্ট, আমাদের মোংলা পোর্ট, আমাদের এয়ারপোর্ট, সব জায়গা থেকেই তো খাজনা নিয়ে গেছে। তাদের জন্য আমরা ট্রেন লাইন বানায় দিছি, তাদের খাদ্য পরিবহন আমাদের মাঝখান দিয়া যাইব, আমাদের কি দিবে আমরা জানি না, তিস্তার পানি পাই না, কোনো বিচার নাই, কোনো চাওয়া নাই, খালি কয় আপা যা দিছি সারা জীবন মনে রাখবে ভারত। আমরা কি মনে রাখুম? আমরা আপনাকে এখন কিভাবে মনে রাখতাছি? আমরা মনে রাখতাছি আপনি একজন লুটেরা। ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলছে আপনাদের মনে নাই? এই যে লেটেস্ট ভার্সনে অনেক কথার মধ্যে আবার ওই একটা কথা বলছে।
শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের হত্যা করতে। যারা গণহত্যায় জড়িত ছিল, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, যারা ইতোমধ্যে হত্যাকারী হিসেবে বিশ্বের কাছে স্বীকৃত, তাদের বিচার এ দেশের মাটিতে হবেই। শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের হত্যা করতে। বিগত সরকার, আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী গোষ্ঠী ও সংগঠন একত্রিত হয়ে পরিকল্পিতভাবেই গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল। জাতিসংঘের রিপোর্ট পড়ে সবার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। কি ভয়াবহতা! কিভাবে একজন প্রধানমন্ত্রী নিজ দেশে নিরস্ত্র মানুষকে হত্যার পর লাশ লুকিয়ে ফেলার নির্দেশ দিতে পারে?
উনি স্পষ্ট ভাষায় বলছেন জাতিসংঘের খাতার মধ্যে, লাল খাতার মধ্যে না, এখন শেখ হাসিনার নাম। উনি কিলার, উনি নিজে হুকুম দিছে গণহত্যার এবং লাশ গায়েব করার জন্য যে হুকুম দিছে সে ভয়েস রেকর্ডও আছে। স্যার সরাসরি বলছেন তার বিচার হইতে হবে এই দেশের মাটিতে, বিচার হবেই। উনি যখন বলছে বিচার এই দেশের মাটিতে হবে, বাংলার মাটিতে হবে। আর নির্বাচনের কথা বইলা দিছে ডিসেম্বরে হইতেও পারে, না হলে জুন, তার মানে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ জুন এর মধ্যেই নির্বাচন হবে। হিসাব করে দেখেন সেনাপ্রধান যে আঠারো মাস বলছিল, এই আঠারো মাস এর মধ্যেই পড়ে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এর মধ্যেই নির্বাচন। এটাই রোড ম্যাপ। এটা নিয়ে আর বেশি ঘাইটেন না, লেবু বেশি চিপলে না তিতা হয়ে যায় মানুষের কাছে, না আপনারা খারাপ হয়ে যাইতেছেন। যত বলবেন নির্বাচন নির্বাচন তত খারাপ ভাববে। কারণ কি জানেন, ওই যে এখনো তো থানা হামলা, চাঁদাবাজি এগুলা বন্ধ হয় নাই। লেটেস্ট ঘটনা বললাম না মুরাদনগরের। সবচেয়ে বড় কথা কি জানেন, স্বাধীনতা দিবসে স্বাধীনতা দিবসে এইসব ঘটনা চলতেছে। তার মানে বুঝা নেন দেশ কোন দিকে যাবে, কিন্তু সেই দিকে কি যাইতে দিবে? যাইতে দিবে না। ওই গাড়ির বহর নিয়েই নামছে। এরপরে সার্জিস, আপনারা বলছেন হেলিকপ্টার নামাই দিবেন গাড়িটা, হেলিকপ্টার রাস্তার মধ্যে, তাইলেই তো আলোচনা হবে। আপনি হাইটা গেলে রিক্সা গেলে এত আলোচনা হইতো না। আলোচনার দরকার আছে। এনসিপি পার্টি সবাই মুখে মুখে থাকুক, এইটাই আমি চাই। চারিদিক থেকে তারা খোঁচাক আপনাদেরকে, যত খোঁচাইবো তত উপরে উঠবেন। মানুষ তো বুঝা ফেলাইতেছে, মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলতেছে দেশের জন্য কি করবে। আর আপনারা টাকা সন্ধান যারা চান তাদেরকে বইলা দেই, হ্যাঁ এটা আমার ব্যক্তিগত ধারণা, নাও মিলতে পারে, আর যদি মিলে কমেন্ট বক্সে জানাবেন। এই এনসিপি পার্টির পিছনে মামুনুল হক সাহেব আছে, হেফাজতে ইসলাম নিয়া, জামাতে ইসলাম আছে, সবচেয়ে বড় শান্ত দল শিবির, এই শিবিরও আছে, চরমোনাই পীর সাহেবও আছে। কেন থাকবে না? তাদের সন্তানের দল। এই দল তো করার পিছনে কারণ আপনারা প্রত্যেকটা দল দায়ী, আপনারা প্রত্যেকটা দল দায়ী। কারণ আপনারা তো ফ্যাসিবাদের বিচার চান নাই, তাদের পুনর্বাসন চাইছেন। তার মানে যারা বাইশ হাজার মানুষকে পঙ্গু করলো, যারা দেড় দেড় হাজার মা বাবার বুক খালি করলো, তাদের পুনর্বাসন চাইতেছেন, যার জন্য এনসিপি পার্টির জন্ম। আপনারা যদি পুনর্বাসন না চাইতেন, আপনারা যদি বলতেন হ্যাঁ বিচার হোক, আপনারা যদি বলতেন না হ্যাঁ বিচার হোক, সংস্কার পরে, শুধু বিচারটা করে না নির্বাচন দেন, সরকার মাইনা নিত, হান্ড্রেড পার্সেন্ট মাইনা নিত। কিন্তু আপনারা তা বলেন নাই। আপনাদের কার্যক্রমে সব বুঝে গেছে। আপনারা মাইক দিয়েও ডাকেন, হ্যাঁ মাইক দিয়েও ডাকছেন আওয়ামী লীগকে, কে কে আসবেন আসেন, দিনের আলোতে চলে আসেন, রাতের অন্ধকারে না, আয়সা শহীদ জিয়াকে সালাম দিয়া আমাদের দলে ভিড়া যান। এগুলা দেখার পরই কিন্তু এই এনসিপি পার্টির জন্ম। কারণ ফেসিবাদের বিরুদ্ধেই তো ওরা লড়াই করছে, আপনারা তো লড়াই করতে চাচ্ছেন না, ওদেরকে লড়াই করতে হবে। ওরাই পাহারাদার বাংলাদেশের, এ দেশের পাহারাদার ওরাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।